আসসালামু আলাইকুম, ঈদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান ইন্সপায়ার্ড রাখি ফ্যাশনের একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে চলে আসলাম। এটার শাইনিং এবং কি ফেব্রিক কোয়ালিটি একেবারে প্রিমিয়ামের মধ্যে, ডিজাইনটা একেবারে অসাধারণ ডিজাইনের মধ্যে চলে এসেছে। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আমি তার আগে অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে ইমো WhatsApp করা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত WhatsApp এর মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আপনি যদি এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা হবে কামিজটা, ওয়াও, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা ডিজাইন করা আছে। আমি যদি এটা নেকটা আপনাদেরকে ক্লোজলি দেখানোর চেষ্টা করি, এটা হবে নেকটা, নেকে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, সাথে স্টোন ওয়ার্ক করা আছে। চমৎকার একটা ড্রেস, ফেব্রিকটা একেবারে প্রিমিয়াম সিল্ক ফেব্রিকের মধ্যে। এই ফেব্রিকটা আপনি সব ওয়েদারে পরতে পারবেন, একেবারে কমফোর্টেবল একটা ফেব্রিক, অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে। আমি যদি এটার লোয়ার প্যানেলটা আপনাদেরকে দেখাই, লোয়ার প্যানেলে গর্জিয়াস ভাবে জরি সুতার এমব্রয়ডারি কাজ করা আছে, সাথে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। এটার গ্লেজিংটা দেখুন, একেবারে অসাধারণ একটা গ্লেজিং। যখন এই ড্রেসটা আপনি পরবেন সবার থেকে ডিফারেন্ট লাগবে। একদম প্রিসাইজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি এভাবে বানিয়ে নেবেন। এটা যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে ব্যাক পোর্শনটা, জাস্ট প্রিন্ট থাকবে, কোনো কাজ থাকবে না। হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফুলাতা চাইলে ফুলাতা বানাতে পারবেন। চমৎকার এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিবে। একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করা না থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওয়াও, এটা হবে ওড়নাটা অসম্ভব সুন্দর, যতটা সুন্দর ততটাই বড়। এটার আঁচলটা দেখুন, একেবারে সুন্দর একটা ডিজাইন করা আছে, যেটা আপনার লুকিংটাকে সবার থেকে ডিফারেন্ট করে তুলবে। অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে, চমৎকার। ফেব্রিকটা একেবারে সফট ফেব্রিকের মধ্যে। একটা ড্রেসের ফেব্রিক যতটাই সফট হবে পরতে ততটাই কমফোর্টেবল লাগবে। আমরা সবসময় কোয়ালিটি ফুল ড্রেস সেল করে থাকি। আমি আপনাকে আউটফিটটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চমৎকার একটা আউটফিট আসতেছে, যখন বানিয়ে পরবেন তখন এটা রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। চমৎকার এই ড্রেসটার প্রাইসের জন্য সবাই অপেক্ষা করেছেন। প্রাইসটা কত হবে এটার প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, অনলি 1850 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস অনলি 1850। এই প্রাইসে আপনাদেরকে কেউ দিতে পারবে না, শুধু আমরাই দিয়ে দিচ্ছি। এই কালারটা তো একেবারে মারাত্মক একটা কালার, সবার পছন্দের একটা কালার। দেখুন ডিজাইন অ্যান্ড ফেব্রিক একেবারে সব কিছু ডিফারেন্ট, কেউ মিস করবেন না। লোয়ার প্যানেলের ওয়ার্কটা দেখুন, একেবারে গর্জিয়াস একটা কাজ করা আছে, চমৎকার। স্টোন ওয়ার্কগুলো দেখুন, একেবারে গ্লেজিং, ফেব্রিকের শাইনিংটা একেবারে চমৎকার একটা শাইনিং। ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি এভাবে বানিয়ে নেবেন। রাখি যে প্রিমিয়ামটা আছে ওটার মধ্যে এরকম একটা ট্যাগ পেয়ে যাবেন। চমৎকার এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1850।
কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা হবে ওড়নাটা, ওয়াও, কালার কম্বিনেশনটা দেখুন চমৎকার। আপনার লুকিংটাকে সবার থেকে ডিফারেন্ট করার জন্য আমরা এই ড্রেসটা নিয়ে আসছি, আশা করি কেউ মিস করবেন না। আপনার ঈদের লুকিংটা সবার থেকে ইউনিক হবে ইনশাল্লাহ, কেউ মিস করবেন না। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1850, অনলি 1850 টাকা। অসম্ভব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু রাখি সিল্কের মধ্যে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সফট সিল্কের মধ্যে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। অনেকে হচ্ছে সুতি ভেবে অর্ডার করেন, ভিডিওটা দেখেন না পুরোপুরি। পরবর্তীতে আমাদের ডেলিভারি ম্যান গেলে আপনি তখন ফেব্রিকের আইডিয়া নিতে পারেন না, ফেব্রিকটা বুঝে উঠতে পারেন না। তা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে রাখি সিল্কের একেবারে প্রিমিয়াম কোয়ালিটির যে সিল্কটা আছে ওটা। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1850। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যেভাবে অর্ডার করবেন আমি অর্ডার প্রসেসটা আবারও দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে WhatsApp করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।